আপনিও কি মনে করেন ঘি মোটা হওয়ার কারণ, অথবা ঘি খেলে আমাদের কোলেস্ট্রল বেড়ে যাবে, বা ঘি হার্ট অ্যাটাকের জন্য দায়ী? যদি আপনিও তাই মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওটি দেখতে থাকুন, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘিয়ের এমন কিছু অজানা গুণাগুণ যার বেশিরভাগই হয়তো আপনাদের জানা নেই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম পয়েন্ট, ঘিতে সিএলএ অর্থাৎ কনজুগেটেড লিনোলেইক অ্যাসিড ভরপুর পরিমাণে থাকে। আর ঘিতে উপস্থিত এই সিএলএ আমাদের শরীরে থাকা ফ্যাট সেলসকে ছোট করে নর্মাল সাইজে নিয়ে আসতে সাহায্য করে। আর এই সিএলএ এখন মার্কেটে নাম্বার 1 ফ্যাট বার্নিং সাপ্লিমেন্ট হিসাবে বিক্রি হচ্ছে। তাই আপনারা হয়তো দেখে থাকবেন এখন মার্কেটের বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্যাট বার্নিং সাপ্লিমেন্টের প্রধান উপাদান সিএলএ। বন্ধুরা, তাই আমি আপনাদের রেকমেন্ড করব আপনারা ফ্যাট বার্নিং সাপ্লিমেন্টে টাকা নষ্ট না করে প্রতিদিন অল্প করে ঘি খাওয়া শুরু করুন। এতে আপনারা মোটা হবেন না, উল্টে রোগাই হবেন। দ্বিতীয় পয়েন্ট, ঘি আমাদের ব্লাড সুগার কন্ট্রোল করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ঘি খেলে আমাদের ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকবে। আপনি কি জানেন আমরা যখনই খাবারের সাথে ঘি খাই তখন আমরা খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কম করি, যার ফলে আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। 3 নম্বর পয়েন্ট, ঘিতে থাকে বিউটারিক অ্যাসিড, যা আমাদের পেট এবং ইন্টেস্টাইনকে স্ট্রং করে। সাধারণত আমাদের শরীর ফাইবারকে ব্রেকডাউন করে বিউটারিক অ্যাসিডে পরিণত করে। আর যেহেতু ঘিতে ন্যাচারালি বিউটারিক অ্যাসিড থাকে, তাই আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের ওপর থেকে একটা চাপ কমে যায়। আর ঠিক এই কারণেই অন্যান্য তেলের তুলনায় ঘিতে রান্না করা খাবার আমাদের হজমে সুবিধা হয়। পরবর্তী পয়েন্ট, ঘি আমাদের এনার্জি প্রদান করে। আপনি যদি খুবই অলস প্রকৃতির হন অথবা আপনি যদি সারাদিন ল্যাথার্জিক ফিল করেন তাহলে আপনি ঘি খেতে পারেন। অথবা আপনার গোল যদি হয়ে থাকে মাসেল বিল্ডিং করা, তাহলেও আপনি প্রতিদিন খাবারের সাথে ঘি খেতে পারেন। এতে আপনি সারাদিন এনার্জেটিক ফিল করবেন। 5 নম্বর পয়েন্ট হলো, ঘি আমাদের শরীরে পুষ্টি প্রদান করে। ঘিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ, ডি এবং থাকে ভিটামিন ই। ভিটামিন এ আমাদের চোখে পুষ্টি প্রদান করে, আমাদের চোখে দৃষ্টিশক্তি বাড়াতেও সাহায্য করে এবং ভিটামিন ই আমাদের স্কিন এবং চুলের জন্য খুবই উপকারী। এছাড়াও ঘিতে থাকা ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড ব্রেন টনিক হিসাবে কাজ করে। পরবর্তী পয়েন্ট, ঘি আমাদের হার্টের জন্য খুবই উপকারী। ঘিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, সিএলএ এবং বিভিন্ন ধরনের ভিটামিনস ও মিনারেলস আমাদের হার্ট হেলদি রাখতে সাহায্য করে। তাই আপনি যদি হার্ট ডিজিজের পেশেন্ট হয়ে থাকেন তবে নির্দ্বিধায় ঘি খেতে পারেন। 7 নম্বর পয়েন্ট, ঘি শুধু খাবারে মেডিসিনের কাজ করে না, খাবারের টেস্টও বৃদ্ধি করে। ঘি আমাদের শরীরে পাচক রসের সিক্রেশন বাড়িয়ে খাবার হজম করতে সাহায্য করে। এছাড়াও ঘি জয়েন্ট পেন, স্কিন প্রবলেমস এবং বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্সের সাথে লড়তে সাহায্য করে।
এছাড়াও আপনি কি জানেন বিশুদ্ধ ঘিয়ের কোনো এক্সপায়ারি ডেট হয় না? এমনকি আয়ুর্বেদের মতে ঘি যতই পুরনো হয় ততই এর গুণাগুণ বৃদ্ধি পেতে থাকে। 8 নম্বর পয়েন্ট, ঘিয়ের স্মোকিং পয়েন্ট অন্যান্য তেলের তুলনায় অনেক গুণ বেশি। স্মোকিং পয়েন্ট হলো সেই তাপমাত্রা যার পর থেকে কোনো তেল ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। তাই যে কোনো ধরনের ডিপ ফ্রাইং বা ভাজাভুজি রান্নার জন্য ঘি অন্যান্য তেলের তুলনায় বেশি স্বাস্থ্যকর। এবারে আমরা জেনে নেব ঘি কাদের খাওয়া উচিত। আপনার যে ধরনেরই ফিটনেস গোল হোক না কেন, অর্থাৎ আপনি ওয়েট বাড়াতে চান অথবা কমাতে চান, আপনি যে কোনো এজেরই হন না কেন, ছেলে মেয়ে প্রত্যেকেরই নিয়মিত ঘি খাওয়া উচিত। ঘি আপনারা রুটির ওপরে লাগিয়ে খেতে পারেন অথবা ভাতের সাথেও খেতে পারেন। এছাড়াও ডাল বা অন্য যে কোনো ধরনের সবজি বা তরি তরকারি রান্নার সময় তাতে ঘি দিয়ে খেতে পারেন। এবারে প্রশ্ন হলো, আপনারা প্রতিদিন কতটা ঘি খাবেন? নিয়মিত 2 থেকে 4 টেবিল চামচ অর্থাৎ আনুমানিকভাবে 15 গ্রাম ঘি খেতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে। Thanks for watching.